আজকে আপনাদেরকে এমন একটা সাইটের সাথে পরিচিত করে দেবো যে সাইট থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। এখানে আপনার কোনো ইনভেস্ট করতে হবে না, এখানে আপনার কোনো টাকা খরচ করতে হবে না। আর এই সাইটে যদি আপনি কোনো সময় দেখেন যে আপনার কোনো টাকা খরচ করতে হচ্ছে বা আপনার টাকা লাগতেছে, তাহলে এই সাইটটা সম্পূর্ণ ব্লক করে চলে যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের সাইটের পলিসি, কারণ আমরা আগে থেকে ইউজারকে বলে নিচ্ছি যে আমাদের এই সাইট থেকে কোনো রকম আপনাকে ইনভেস্ট করতে হবে না, শুধুমাত্র এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন, আপনাকে কোনো টাকা খরচ করতে হবে না, ঠিক আছে? এটা বিশ্বাস রেখে আপনারা এখানে কাজ করতে পারেন, কারণ আমরা আগে থেকেই বলে নিচ্ছি আপনাকে কোনো রকম ইনভেস্ট বা কোনো টাকা খরচ করতে হবে না এই সাইটে। এই সাইটটির নাম হচ্ছে লালমরিচ। এই সাইটটা কিন্তু কাজেও লালমরিচ। এখানে কিন্তু অসংখ্য ইউজার কাজ করতেছে এবং এখান থেকে পেমেন্ট নিচ্ছে। তো বেশি কথা না বলে এই সাইটে আপনারা কিভাবে কাজ করবেন সেই বিষয়ে আমরা চলে আসি। তো এখানে কিন্তু আপনারা অ্যাড দেখে ইনকাম করতে পারবেন এবং রেফার করে ইনকাম করতে পারবেন। এখানে অনেকেই আছেন রেফার করতে পারেন না, তো আমি আজকে এমন একটা পলিসি দেখিয়ে দিব এই এই সাইট থেকে, তো আপনারা সেটা দেখলে কারে আশ্চর্য হয়ে যাবেন যে এত সুন্দরভাবে এত সহজে রেফার করা যায়, সেটা আপনারা দেখলেই এই বুঝতে পারবেন, ঠিক আছে? দেখলেই জানতে পারবেন যে কতটা সহজ এই সাইট থেকে রেফার করা। আর এখানে কিন্তু রেফার করে প্রত্যেকটা রেফারে পেয়ে যাবেন হচ্ছে পঁচিশ টাকা, আর এবং যাকে রেফার করবেন সেও কিন্তু অ্যাড করার সাথে সাথে সে জয়েন বোনাস পেয়ে যাবে বিশ টাকা, ঠিক আছে? আর এখানে কিন্তু আপনারা চাইলে দৈনিক অ্যাড দেখেও ইনকাম করতে পারবেন। দৈনিক প্রথম পনেরোটা করে অ্যাড দেখতে পারবেন, প্রত্যেকটা অ্যাডের জন্য আপনারা পেয়ে যাবেন হচ্ছে পাঁচ টাকা, ঠিক আছে? তো আশা করি সবকিছু আমি বুঝিয়ে দেওয়া বললাম, কিন্তু এখন আপনাদের দেখিয়ে দিই কিভাবে আপনারা এই কাজগুলো করবেন এবং সুন্দরভাবে খুব সহজে রেফার করবেন। তো তার জন্য আপনাকে যেটা করতে হবে, সর্বপ্রথম হচ্ছে আপনাকে আমি যেটা দেখাবো, আর এই ভিডিওতে আপনারা কিন্তু সবকিছুই দেখতে পারবেন কিভাবে ইনকাম করবেন, কিভাবে রেফার করবেন এবং কিভাবে উইথড্র করবেন বিকাশ এবং নগদের মাধ্যমে। তো ভিডিওটা একটু কষ্ট করে দেখবেন, তাহলে আপনারা বুঝে যাবেন। আমার প্রোফাইলটা দেখতে পারতেছেন, আমার প্রোফাইলে কিন্তু এখন জিরো ব্যালেন্স দেখাচ্ছে। তো আমি ইনকাম করবো সেটা আপনারা সেটা আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো। তো বেশি কথা না বলে শুরু করি। তার জন্য আমাদের যেটা করতে হবে, যে টাস্ক আছে, আমরা আগে টাস্ক থেকে শুরু করি, পরে আমরা রেফার সম্পর্কে জানবো। তো টাস্কে গিয়ে আমরা যেটা দেখবো, এখানে কিন্তু প্রথমে আমরা অ্যাড দেখতে পারবো। এই যে অ্যাড অপশন আছে, ওয়াচ অ্যাড, এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে পনেরো সেকেন্ড কাউন্ট ডাউন হবে। তো এই পনেরো সেকেন্ড শেষ হলে আমাদেরকে একটা ক্রস আইকন দিবে। তো সেই ক্রস আইকন নিয়ে আমাদেরকে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন পনেরো সেকেন্ড কিন্তু কাউন্ট ডাউন হচ্ছে, এখন কিন্তু সেকেন্ডটা শেষ হয়ে গেল। তো এখন আমরা এই যে ক্রস আইকন পেয়ে গেলাম, এখানে ক্রস করে দিলাম। ক্রস করে দেওয়ার সাথে সাথে কিন্তু আরেকটা অ্যাড ওপেন হবে। তো আরেকটা অ্যাড ওপেন হলে সেই সময় তখন আপনারা যেটা করবেন, এই অ্যাডের উপর যে কোনো জায়গায় ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করলে কিন্তু আপনাকে এই অ্যাড বোনাসটা দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু অ্যাড বোনাসটা দিয়ে দিছে। এখানে কিন্তু লেখা আছে বিজ্ঞাপন দেখা সফল হয়েছে, আপনি পাঁচ টাকা অ্যাড বোনাস পেয়েছেন। তো এইভাবে মূলত হচ্ছে আপনারা দৈনিক অ্যাড দেখে ইনকাম করতে পারবেন। তো আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনার এই যে অ্যাড দেখার সময় প্রথমে যে কাউন্টডাউন হবে পনেরো সেকেন্ড, এখানে কিন্তু ক্লিক করা যাবে না, পনেরো সেকেন্ড দেখতে হবে। দেখেন আমি যদি প্রথমে অ্যাডে ক্লিক করি তাহলে কিন্তু এখানে বলে দিচ্ছে পনেরো সেকেন্ড অ্যাড দেখেননি। এভাবেই হচ্ছে আপনারা অ্যাড দেখবেন। তো অ্যাড দেখা হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলে কিন্তু শূন্য ব্যালেন্স ছিল, এখন কিন্তু পাঁচ টাকা ব্যালেন্স অ্যাড হয়ে গেছে অ্যাড দেখার জন্য, একটা অ্যাড দেখার জন্য। আর এখানে কিন্তু আপনারা প্রতিদিন পনেরোটা করে অ্যাড দেখতে পারবেন। তাহলে বুঝতে পারছেন এখানে ফ্রিতে আপনারা কিভাবে খুব দ্রুত ইনকাম করতে পারতেছেন, ঠিক আছে? সম্পূর্ণ তাও আবার ফ্রিতে, কোনো রকম ইনভেস্ট করতে হচ্ছে না। আর তারপরে আপনারা আর একটা দুটো টাস্ক পাবেন, সেটা হচ্ছে Telegram চ্যানেল জয়েন করবেন। তো তো এখন আপনারা ওপেন চ্যানেলে এখানে ক্লিক করবেন, ক্লিক করে Telegram চ্যানেল পেয়ে যাবেন। এখানে আপনারা জয়েন বাটনে ক্লিক করে জয়েন হয়ে তারপরে আপনারা আবারও এই সাইটটা ওপেন করে নেবেন। ওপেন করে দেখবেন এখানে হচ্ছে এই চেক ক্লাইম আছে, এখানে এই বাটনটাতে ক্লিক করবেন। তো এই বাটনে